আসসালামু আলাইকুম, Service Bari র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে 32 inch Android smart double glass with voice control Pentonic ব্র্যান্ডের টেলিভিশন আপনারা ভয়েস কন্ট্রোল কানেক্ট করবেন। চলুন দেরি না করে আমরা সরাসরি টিভির স্ক্রিনে চলে যাই। প্রথমে remote টা দেখেন, আপনার হাতের remote টা যদি সেম হয়ে থাকে তাহলে আপনারা এই সিস্টেমে কিন্তু ভয়েসটাকে কানেক্ট করতে পারেন। আমরা প্রথমে প্রেস করব ভয়েস কন্ট্রোলের যে বাটনটি আছে remote এ, সেই বাটনটি। দেখুন, প্রেস করার সাথে সাথে টিভির স্ক্রিনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু অলরেডি দেখাচ্ছে মেনু এবং ইনফো, এই দুইটা বাটন একসাথে চাপ দিয়ে ধরে রাখতে বলছে, জাস্ট 2 থেকে 3 সেকেন্ড সময়। আমরা সেটাই করব, মেনু এবং ইনফো। দেখুন, congratulation, Bluetooth remote control is connected. এছাড়াও যদি আপনার টেলিভিশনটি অন্য মডেলের হয়ে থাকে, ডিফারেন্ট ওয়ে থাকতে পারে, সেখানে হচ্ছে মেনু এবং এক্সিট এই দুইটা বাটন একসাথে চাপ দিয়ে ধরে রাখতে বলতে পারে। আপনি যখন ভয়েস কন্ট্রোল বাটনটা প্রেস করবেন তখন এখানে ইন্টারফেসে বলে দিবে যে আপনার কোন বাটনটা চাপ দিয়ে ধরে রাখতে হবে ব্লুটুথের সাথে কানেক্টেড করার জন্য। সো গাইস, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। নেক্সট এই ব্লুটুথ রিমোট কানেক্টেড করার জন্য বা ভয়েস কন্ট্রোল যারা প্রবলেম ফেস করেন, অনেক সময় কি হয় remote টা ডিস্টেন্সে নিয়ে গেলে বা ব্যাটারি উইকনেসের জন্য remote এর ভয়েস কন্ট্রোলটা ডিসকানেক্ট হয়ে যায়। সো আপনারা যেন খুব সহজেই আমাদের এই ভিডিওটি দেখে কানেক্টেড করে নিতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। সো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।